আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা চলে আসছি আজকে আমাদের যশোরের অনেক সুন্দর একটা জায়গায়। তো জায়গাটা হলো যশোর চাঁচড়া থেকে একটু ভিতরের দিকে, সারাপোলের দিকে। অনেক সুন্দরই। তো ভিউটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরো একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো থাম্বনেইল আর ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকের ভ্লগ ভিডিও কি হতে যাচ্ছে। তাই বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম আমি আর আমার দুলো ভাই একসাথে। তো আজকে যাচ্ছি আরো এক সুন্দর জায়গা, তো আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন আর কি। তো ফার্স্ট অফ অল আমি আর আমার দুলো ভাই শহরে চলে আসলাম। তো এখান থেকে দুলো ভাই দুটো ফ্রেন্ড আসবে, তাদের জন্য অপেক্ষা করতেছি এবং অপেক্ষা করতে করতে এখানে থেকে সুন্দরবনে গোল ফল বিক্রি করতেছে, তাই এখান থেকে গোল ফল খেয়ে বেরিয়ে পড়লাম। তো ইতিমধ্যে দুলাভাইয়ের ফ্রেন্ডরাও চলে এসেছে এবং তাদের সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম বাইকে। তো এইটা হলো আমাদের যশোর রেল স্টেশন, যশোর জংশন যাকে বলা হয়, বাম সাইডে আর কি স্টেশনটা পড়ে। তো যাচ্ছি সুন্দর একটা প্রকৃতির মাঝখানে। তো এখানে আমি বেশি বকবক না করি, আপনার ভিডিওর সাথে থাকেন এবং প্রকৃতিটা উপভোগ করেন। তো আমরা আসলে যে জায়গায় যাচ্ছিলাম সেই জায়গা চিনি না, তো এই জন্য লোকজনের কাছে শুনছিলাম যে আসলে জায়গাটা কোথায়।
আমরা ওখান থেকে আরো একটা ভালো একটা জায়গায় চলে আসছি। তো এই দেখেন কত সুন্দর জায়গাটি। তো এখানে রাস্তার উপর একদম পানি চলে আসছে, তো কিন্তু পানি আর কি শুকিয়ে গেছে, এই জন্য আর কি তেমন মানে ভালো লাগতেছে নাকি। যাক, অনেক ভালো লাগতেছে, বাতাস হচ্ছে, জায়গাটা দেখেন অনেক সুন্দর। তাও পানি আছে, শুকায়নি তেমন একটা।
তো আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, না আসলে বোঝা যাবে না এখানে। আপনারা যারা যশোরবাসী আছেন তারা অবশ্যই এখানে আসবেন। তো এখানে দেখছিলাম জেলে কিছু মাছ ধরতেছে, তো এখানে মাছ ধরা দেখছিলাম এবং অল্প কিছুখানেক মাছ পেয়েছে তারা। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যা নেমে যাচ্ছে, তো চলে আসছি বাজারের দিকে। তো এখান থেকে হালকা কিছু খেয়ে বেরিয়ে পড়লাম। তো যাই হোক বন্ধুরা, জায়গাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা যশোরে থাকেন তারা অবশ্যই এখানে আসবেন আর একটু প্রকৃতির মাঝে আপনারা থাকার চেষ্টা করুন, মাঝে মাঝে ঘুরবেন, তো ইনশাল্লাহ ভালো ফিল পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এটাই ছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।